তো গোটা কায়নাত আল্লাহ তালা আমাদের জন্যই বানিয়েছেন আমাদের অধীনস্থ করে দিয়েছেন এবং সব কিছু আল্লাহ তালার নিয়ামত কি পরিমাণ নিয়ামত আল্লাহ তালা বলেন গুনে শেষ করা যাবে না সুহা আমার কি পরিমাণ নিয়ামত তোমাদের উপরে তোমরা কখনোই গুনে শেষ করতে পারবে না যতই চেষ্টাই কোনো মেশিনেই ধরবে না কোনো হিসাবেই আসবে না এই পরিমাণ নিয়ামত আল্লাহ তালা আমাদের দিয়ে আমরা আল্লাহ তালার মেয়ামতের মধ্যে ডুবে আছি আমাদের অস্তিত্বের সমস্ত কিছু আল্লাহর আমি নিজে আমার দেহের সবকিছু আল্লাহর দেওয়া আর আমার চারদিকের আওয়া আল্লাহ দেওয়া অফি অ্যান ফসিকুহাফালাত আল্লাহ তালা বলেন আমার নিদর্শন তুমি তোমার মধ্যে দেখো তোমার পুরো দেহে দেখো আমি আল্লাহকেই গুঁজে বেরোবো অফিল আর দি আয়া তুল্লিল মুখিনী আল্লাহ তালা বলেন জমিনের সর্বত্র তাকিয়ে দেখো প্রতিটা বিশ্বাসী আমি আল্লাহর নিদর্শন খুঁজে পাবার দেখতাম তুই যেদিকেই কিংবা গাছে উপরে কিংবা নিচে টানে কিংবা বামে সর্বত্রই একজনেরই কুদরত একজনেরই নিদর্শন একজনেরই পরিচালনা তিনি শুধুই আল্লাহ সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেছেন বৈচিত্র্যময় গাছ ফল ফুল জন্তু জানোয়ার কাঁঠাল গাছ আরেক সুন্দর এক গোলাপ ফুল এক একসকম সুন্দর বেলি ফুল আরেক রকম সুন্দর সুবাহা আল্লাহ তারা কি পরিমাণ সৌন্দর্য এক এক পাখি এক এক সুন্দর এক এক ফুল এক এক সুন্দর কত কোটি সুন্দর আল্লাহ তারা জমিনের ভর্তি দিয়েছে ইন্না জ্বাল মা আল্লাহ হরদি চিন আত্মা আল্লাহ বলেন জমিনের সবকিছু আমি বানিয়েছি সুন্দর হিসাবে চিন আছে কোনো কিছুই অসুন্দর না কালো মানুষটাও সুন্দর সাদা মানুষটাও সুন্দর তুমি মনে করো সে কালো কালোতে দোষ এটা তুমি কেমনে ভর্তি কালো রং এটা যে ত্রুটি এটা যদি ত্রুটি হয় এটা অসুন্দর হয় তাহলে রাত্র না হোক কথা বলেন না রাত অন্ধকার হয় না কালো হয় না তো কালো যেহেতু অসুন্দর রাত না হোক অন্ধকার না হোক তখন কি হবে প্রচন্ড রোদ আর তাপ আলোতে যদি সারাক্ষণই থাকে মানুষ প্রশান্তির ঘুম আরামের ঘুম কেমনে যাবো দিনের ঘুম আর রাতের ঘুম বরাবর হয় কখনো কখনো কখনোই আল্লাহ তালা প্রাণী এর মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি যদি টেনে লম্বা করে দিনটাকে কেয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি মান কিলা হুম গাইয়া দি কম বিলাই তাহলে বলো তো তোমাদের আমি আল্লাহ ছাড়া আর কে আছে যে তোমাদের জন্য রাত এনে দিবে যেই রাতে তোমরা ঘুমের মাধ্যমে প্রশান্তি লাভ করবে সেটা কোত্থেকে পাই সুকুন প্রশান্তি পাইতা রাতের ঘুমের মাধ্যমে সারা দিনের ক্লান্তি মেহনত দূর তো সেটা কিভাবে পাইত এই জন্য আল্লাহ তালা বলেন জিনাত আল্লাহ জমিনের সব কিছু সুন্দর সাদাটাও সুন্দর কালোটাও কি আপসি গুলামও সুন্দর আর আবার আরবের সুন্দর মানুষটাও সুন্দর কারণ সবটাই আল্লাহর হাতের সাধন আমার মালিকের হাতে অসুন্দর কিছু হইতে পারে অসুন্দর কিছু হইতে পারে আল্লাহ আল্লাহ নিজে তালা বলছেন আমি আল্লাহ তালাই যেমনটা চেয়েছি আকৃতি দান করেছি তাহলে উনি সুন্দর কেন ইনি কালো কেন উনি একটু বেঁকুদ দেখে কালো নাকি কথা বলেন না কেন ওনার ফসা কম দেখে কালো আল্লাহ বলে এটা আমি সাজিয়েছি সুরাত সৌন্দর্য আমি দিয়েছি এটা আমার ইচ্ছা এই জন্য গোটা কায়নাতের সমস্ত কিছু আল্লাহ তালা আমাদের জন্য দিয়েছেন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য নিয়ামত দিয়েছেন এই প্রথম তো এটা বোঝা উচিত আল্লাহ তালার নিয়ামতের কদর স্বীকৃতি নিজের কলিজার ভিতরে থাকা যায় আমরা সামান্য দুনিয়ায় কেউ একটু নাস্তা করাইলে এক কাপ চা খাওয়াইলে আমরা এটা মনে রাখি ভদ্রতার কারণে পরবর্তীতে সে যদি কখনো ডাক দেয় তো তার ডাকে সাড়া দিয়ে তার পিছে পিছে যায় কেন লোকটা আমার দুদিন আগে এক কাপ চা একটা বন খাওয়াইছিল এখন মা ডাক দিছে এখন না গেলে কেমন দেখায় আমি তো খাইছি তাহলে এক মানুষ যদি মানুষের সামান্য এক কাপ চা এবং বনের ভদ্রতা দেখাইতে পারে এত বড় কায়নাথ যিনি দিয়েছেন চব্বিশ ঘন্টা আমার জন্য যিনি এই রাত সৃষ্টি জগৎ দিয়েছেন তো তার প্রতি কি কৃতজ্ঞতা আদায় করা উচিত না তো যারা নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন বলেন ভাই সারা রাত ঘুমের পরে যারা ফজরের নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন যুবক ভাই তোমরা বলো আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তোমরা আল্লাহ তালার এত বড় সৃষ্টি জগত উপভোগ করার পরেও বিনিময় আল্লাহর সাথে এত বড় গাদ্দারি এত বড় এটা পারলেন আল্লাহ তালা জিজ্ঞেস করে বান্দা তুমি কেমনে পারো তোমার বিবেকে গুলাইলো কেন আমি তো শুধু একটা বন রুডি খাওয়াইছিলাম আমি তো সমস্ত সৃষ্টি জগৎ তোমার জন্য আমি দিয়েছিলাম তোমাকে শুধু আমার জন্য বানাইছিলাম সারে দুনিয়া নিয়ে তু মেরে আমি বানিয়েছি তোমার জন্য শুধু তোমাকে বানিয়েছি আমার জন্য সবটা দুনিয়া তোমারে দিলাম আর তোমাকে আমি আমার নিজের জন্য নিলাম তুমি আমার গোলামই করবে আমারে মনে রাখবা এর দূরে শুধু চাইছিলাম কিন্তু সেই তুমি সব মনে রাখলা শুধু আমার কি পরিমাণ এটা যাই হোক তো আমি যেটা মূল বলতেছিলাম আল্লাহ এই কুটি কুটি নিয়ামত চারিদিকে আমাদেরকে দান করেছে এই যত নিয়ামত আল্লাহ তালা একজন মানুষকে দিয়েছেন সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো যাকে আল্লাহ দান আল্লাহ এই বিশ্বাস কলিজার মধ্যে জবানের মধ্যে জিন্দিগির মধ্যে আল্লাহ যাকে দান করেছেন তাকেই আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ নিয়ামত যারে আল্লাহ ইমান ইমান এই গোটা পৃথিবী যদি হাজার বারো কেউ পায় আর যদি থেকে বঞ্চিত ইমান হয় লা ইল্লাল্লাহ থেকে বঞ্চিত হয় কালেমা থেকে বঞ্চিত হয় আল্লাহর কসম সে কিছুই পায় আর আল্লাহকে পেয়ে গোটা পৃথিবী যদি মোটেও না পায় সে কিছুই হারায় কিছুই হারায় এজন্য ইমান সর্বশ্রেষ্ঠ নিয়ম সর্বশ্রেষ্ঠ নিয়ম একজন বড় বুজুর্গ ছিলেন সুফিয়ান ইবনে ওয়াইনা রাহমাতুম বাঘ উনি বলতেন মা আনা আমাক বফ আলে মিনাল লাড়িবাদ মেহ মাতেন আজম তিনি বলেন কোন বা সবচেয়ে বড় নিয়ামত থুলু আ আজম সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো যাকে আল্লাহ তা তার কালেমার পরিচয় দান করেছে যে তার ইমানটা ঠিক রাখতে পারছে ইমানটা পাইছে। ইমান আল্লাহ তালার সামনে পেশ করতে পারছে এই ইমানের দৌলতটা ঠিক রাখতে পারছে আল্লাহর কসম সে সর্বশ্রেষ্ঠ নিয়ে আমত অর্জন ইমানের মোকাবেলায় গোটা পৃথিবীর মূল্যহীন রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা ইলাহা ইহ যদি আরেক পাল্লায় রাখা হয় তো নিঃসন্দেহে ইমানের পাল্লা কালেমার পাল্লাটাই ভারী হবে আল্লাহ আমাদেরকে এত বড় দান এই আমরা যারা এখানে আছি আল্লাহ আমাদেরকে এই কথা বিশ্বাস করি আমরা আমাদের জিন্দিগি দ্বারাও প্রমাণ করিমান সর্বশ্রেষ্ঠ নিয়াম সর্বশ্রেষ্ঠ তাহ ইলাহা জীবনের একেবারে ছোট্ট থেকে ছোট থেকে আদনা আলা থেকে আলা ছোট থেকে বড় বড় সকল কিছুই আল্লাহ থেকে নেওয়া তিনি দেন তিনি দেন তার কাছেই চাওয়া তার মাধ্যমে পূরণ করার চেষ্টা করা এটাই মান এটাই মূল পুঁজি এটাই মূল সম্পদ এটাই মূল মেয়াদ এটাই রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলছেন উম্মন যদি তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় স্যান্ডেলের ফিতা সেটাও যদি সেরা না আলাইক তোমার স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তো কাউরে বলো না সবার আগে তোমার আল্লাহকে বলো কাকে বলো আল্লাহকে আগে যা আল্লাহকে আগে যা ছোট্ট থেকে ছোট্ট মুসিবত সামান্য থেকে সামান্য হোক জীবনের যত প্রত্যাশা আছে আমার ছেলেটা হোক আমার মেয়েটা একটা উপযুক্ত ছেলের কাছে বিবাহ যেন দিতে আমার যেন আয় উপার্জন সুন্দরভাবে হয় আমার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে এই মনে করেন দুনিয়াবিও যা চাই আমার মনে যা আসে সবটাই আল্লাহর কাছ থেকে পূরণ করা উচিত সবটাই সব কিছুর সাথে সকল ব্যাপারে আল্লাহকেই বন্ধু বানানো এটা মোমেনের সিফাত আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিছেন মুসলমান বানিয়েছেন মোমেন বানিয়েছেন বা আল্লাহ আমার কাছে চান বান্দা আমি তোমাকে পছন্দ করে আমি ইচ্ছা করে কোন তদ্বির ছাড়া কারো কোনো পরামর্শ ছাড়া আমি তোমার এই ইমান দিয়েছি আল্লাহ বলেন এই পৃথিবীতে যেদিন মায়ের পেটে তুমি গুরুষ্ঠ হয়েছ তার আগে তোমার কোনো নাম নিশানা ও পৃথিবীতে ছিল না উল্লেখ করার মতো ছিল না কোনো আদমশুমারিতে কোনো চেয়ারম্যান অফিসে কোনো মেম্বার অফিসে পৃথিবীর কোনো জায়গায় তোমার নাম ঠিকানা বলতে কোনো পরিচয় ছিল না তোমার কোনো আলোচনা ছিল না আমি আল্লাই দয়া করে তোমাকে মায়ের রেহেমে দিয়ে সেখান থেকে পৃথিবীতে বের করে আমি করেছি আল আতাল আল লমিয়াকু সেই আম্মাদকুরা ইন্ন ফলাখ্ন ইনসান আমিনুত ফতিন আম শাজ আল্লাহতালা বলে না সৃষ্টি করেছি আমি এনেছি বান্দা তোমার অস্তিত্বে এনেছি আমি এই পৃথিবীর আলো বাতাসের মুখ দেখিয়েছি আমি এটা আমার ফায়সারা ছিল আর সেই আমি শুধু মানুষ হিসাবে পৃথিবীতে পাঠাই নাই তোমারে বড় এক ঈমানদারের ঘরে জন্ম দিয়ে তোমারে আমি মা দিয়েছি মুসলমান বাবা দিয়েছি মুসলমান বিনিময়ে তোমার আমি ইসলাম দিয়েছি তুমি জানো না বান্দা এটা আমার কত বড় দিয়ে আরে তো আমি সবাই রে দেই চাল আমি সবাই রে দেই বিল্ডিং দালান স্ত্রী সন্তান সংসার দুনিয়ার সমস্ত কিছু এগুলো তো আমি আল্লাহ তালা কাফের বেইমান মুশ্রিক নাস্তিক মোর্দার হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাইরে দেই কিন্তু কালেমার দৌলত ইমানের দৌলত লা ইলাহা ইল্লাল্লাহর দৌলত আমার মহব্বত আমার ভালোবাসা আমি সবাইকে দেই না শুধু যারে পছন্দ করি তারে দেই যত লোক ভাত খায় তত লোক ইমানদার তো কথা বলেন না কেন ওই ভাই ওই এটা নাম নামাও নাম এমনি শোনো এমনি শোনো ডাক করে আমি সেটার দিকে মোবাইলে তুমি মোবাইলের দিকে তাকাইলে কার ওয়াজ শোনো একটা একটা যদি সে এটার দিকেই তাকায় থাকে তো হে ওয়াজ শুনে কার তো মোবাইলের ওয়াজ শোনো তো মোবাইলের ওয়াজ তো হুজুর যে সময় সামনাসামনি নাই আলগা টাইমে না শুনবে যখন আমি নাই কথাটা বোঝেন নাই এখন তো আমি আসি তা এখন সামনাসামনি শোনা উচিত না না এখন ওটার দিকে তো লাভ লাভলু কি এই কষ্ট করে এই গরমের মধ্যে সাফা সাফি করে বসার মধ্যে ফায়দাটা কি আসে ফায়দা কে ফায়দা হয়েছে দূর আমার মোবাইলে উঠছে ও আছে তো কি হয়েছে মোবাইলে উঠছে ও আছে কি হয়েছে মোবাইলে মনে করেন বাংলাদেশের তোমার মোবাইলে এক হাজার বক্তার ওয়াজ আছে এক লাখ ওয়াজ মোট প্রত্যেক বক্তার দশটা করে ওয়াজ হ্যাঁ তো এরপরে হাসনের ময়দানে এটা জমা দিলেই তো ফেরেস্তা এটা কম্পিউটারে সার্চ করিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া এরপরে ব্যস্ত হ্যাঁ বেহেস তো মামুল বাড়ি আল্লাহ আমাদেরকে বুঝ দা সব সময় এটা মনে রাখা উচিত সামনা সামনি শুনবার সুযোগ হইলে এটা বড় ঘনি সর্বশ্রেষ্ঠ ঘনি সামনাসামনি শুনবার বরকত আলাদা আল্লাহ তালা কোরআন কারীমের মধ্যে বলছে কোনো বান্দা যদি দিল খোলা রেখে কান খোলা রেখে সশরীরে উপস্থিত থেকে আমি আল্লাহর কথা শুনে নিশ্চয়ই তার জন্য আমার প্রান মধ্যে আমি আল্লাহর কথার মধ্যে উপদেশ নসিহত পরিবর্তন আছেই আছে আছেই আছে ইনফিদারিকা লাদিখ র দিমা কানা রহু তালবুন অব আল কাস্ম আ শাহিদ শাহীদ মানে এটার বরকতী আলাদা এটা বরকতি যে মানুষটা দিল খোলা রাইকা কান খোলা রাইখা চোখ খোলা রাইখা স শরীরে মনোযোগ দিযা আল্লাহর কথা শুনে বিশ্বাস করেন ধীরে ধীরে তার পরিবর্তন হয়